ঘুরতে কার না ভালো লাগে? ছোট থেকে বড় সবারই ঘুরতে ভালো লাগে। ঠিক তেমনি আমার তো একটু বেশিই ঘুরতে ভালো লাগে। যে কোনো জায়গায় যে কোনো সময় কোনো অজুহাত নেই ঘোরার ব্যাপারটায় আর কি। আজ কোথায় ঘুরতে চলে আসলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তাই বেশ কিছুদিন পর আজ সবাইকে নিয়ে একটু ঘুরতে চলে আসলাম আর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ভিডিওর শুরুতেই আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকই আমার ভিডিওটাকে পৌঁছে দিতে পারে অসংখ্য ভাইয়া এবং আপুদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন অলরেডি তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে বক বক করতে করতে অনেক সময় পার করে ফেলেছি, তাই বলে ফেলি কোথায় চলে আসছি। আজ মূলত আমরা জাহাজের ভিতরেই পিকনিক করব, মানে ছোটোখাটো একটা পার্টি বলতে পারেন। তাই সবাইকে নিয়ে চলে আসলাম এখানে। আর এদিকে তো দেখতেই পেয়েছেন যে বারবিকিউ পার্টি চলছে। আর আমার দেবর যেহেতু মুরগি পোড়াচ্ছে, আর আমি একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করছি। আমি এতক্ষণ বেশ খানিকটা সময় কাজ করেছি তো, তাই ভাবলাম ওদেরকে বলে আসলাম যে এবার তোমাদের পালা, আমি একটু হেঁটে আসি। যাই হোক, হাঁটতে হাঁটতে এই যে ননদের কাছে চলে আসলাম। ননদিনী এখানে সালাদ বানাচ্ছে আর এখানে সব কিছু এনে রেখেছে, যা যা লাগবে মূলত সব কিছুই আনা হয়েছে। আর যেহেতু আমরা গ্রিল করছি তার সাথে পরোটা আনা হয়েছে, আর এখানে চাটনি, ম্যায়োনিজ আর কিছু ওয়ান টাইম প্লেটও আনা হয়েছে। যেহেতু আমরা মানুষ অনেক বেশি, 25-26 জন মূলত আমরা এখানে লোকজন, তাই সবাই সবার মতো করে যে যার মতো ঘোরাফেরা করছে, ফটোশ্যুট করছে, যাই হোক গল্পগুজব করছে। আর আমরা এদিকে মূলত যাদের যেই কাজটা দেওয়া হয়েছে তারা সেই কাজটা করছি। আর দেবর যেহেতু মুরগি পোড়ার দায়িত্বটা নিয়েছে, ও তাই এখানে মুরগিগুলো পোড়াচ্ছে। আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমাদের সব রেডি, এখন মানে টেবিল সাজানোর পালা। এখানে তো মূলত টেবিল নেই, তাই আমরা এই গোল জায়গাটাকেই টেবিল বানিয়েছি, টেবিলের মতোই দেখতে বেশ সুন্দর, তাই সব কিছু একদম সাজিয়ে রেখেছি আর কি। যাই হোক, এদিকে আমি আলিজার খাবার নিয়ে যাচ্ছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।